সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে? আমারে লইয়া চলো নবীজির দরবারে, আমারে লইয়া চলো নবীজির দরবারে। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, সন্ধ্যা হলো আধারে। আমার লইয়া চলো নবীজির দরবারে, আমার লইয়া চলো নবীজির দরবারে, আমার লইয়া চলো নবীজির দরবারে। নবী তুমি মদিনাতে, আমি অধম বাংলার মাটিতে। নবী তুমি মদিনাতে, আমি অধম বাংলার মাটিতে। কবে তুমি দিদার দিবা, কবে তুমি দিদার দিবা, কবে তুমি দিদার দিবা আমি অধম বান্দারে। আমারে লইয়া চলো নবীজির দরবারে, আমারে লইয়া চলো নবীজির দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।